গাইস ফাইনালি আমরা বের হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমরা ঘুরতে যাচ্ছি এখন মাসির বাড়ি পিসির বাড়ি সব লাটে মানে ঘুরবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে?
এখন যাব আমরা পুরীর জগন্নাথের মাসির বাড়ি এবং পিসির বাড়ি। লাস্টে যাব আমরা জগন্নাথের বাড়ি, মানে জগন্নাথ মন্দিরে লাস্টে ঢুকবো আমরা। তো ফাইনালি আমরা গাড়িতে মানে উঠে গেছি, গাড়ি নিয়ে মানে বের হয়ে গেছি। ভাই আমাদের গাড়ি না, মানে গাড়ি ভাড়া করে। কিছুটা রাস্তা কেটে দিয়েছি। আর রাস্তার সাইডে দেখো গাছগুলো মানে ঘেরা রয়েছে খুব সুন্দরভাবে, দেখো গোল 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 করে, আর ওতে রঙও করা রয়েছে, খুব ভালো লাগছে। তাই ভাবলাম যে তোমাদের হালকা করে একটু দেখাই। তারপরে ফের একটু কেটে দিয়েছি। তারপরে এদিকে দেখো সুপারি গাছগুলো খুব সুন্দর লাগছে রাস্তার সাইডে দেখো, তাই ভাবলাম যে তোমাদেরকে একটাও হালকা করে দেখাই। আর আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি একটা মন্দিরের, এই মন্দিরটার নাম আমি জানি না। ফাইনালি মানে মন্দিরের কাছে পুরো চলে এসেছি। এবারে নামবো গাড়ি থেকে আমরা। এদিকে হচ্ছে মন্দির। এই ফাইনালি আমরা মন্দিরে ঢুকে গিয়েছি। আর এদিকে দেখো অনেক ঠাকুর রয়েছে, আর এদিকটাও অনেক ঠাকুর রয়েছে। এবারে আমরা মন্দিরে উঠবো। মন্দিরে উঠে তারপরে ভিতরে মানে ঠাকুর রয়েছে আমি দেখতে পাচ্ছি, বাট অন্ধকার রয়েছে সেই জন্য ক্যামেরাতে আসছে না ঠাকুরগুলো।
One eternity later.
So guys finally এবারে আমরা মাসির বাড়ি যাচ্ছি, মাসির বাড়ি ঢুকবো আমরা। আর এখানে দেখো মানে বড় বাজার রয়েছে, খুব বড় বাজার। এই যে ছাতাগুলো রয়েছে, মানে রোদ আছে তো সেই জন্য মানে ছাতাগুলো টাঙানো রয়েছে। ফাইনালি আমরা মাসির বাড়ি পৌঁছে গেছি, দেখা যাচ্ছে মাসির বাড়ি ওই। ভাই গাড়ি থেকে নেমে দেখলাম যে মানে গেট বন্ধ রয়েছে, মানে ভিতরে কাজ চলছে মন্দিরের, সেই জন্য ভিতরে মানে প্রবেশ করতে দিচ্ছে না। বাইরে থেকে ঘুরে মানে এবার বের হয়ে যাব।
A few moments later.
তারপর এখানে আরেকটা মন্দিরে এসেছি, এখানে শিব মন্দির রয়েছে, আরও অনেক কটা মন্দির রয়েছে। ফাইনালি আমরা এই মন্দিরে মানে ঢুকে গেছি ভিতরে। সামনে দেখা যাচ্ছে ওই মন্দির, ওটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে বড় মন্দির।
তারপর মন্দিরের সাইডে এগুলো রয়েছে, এগুলো মানে গাছ টাছ লাগাবে, এদিকেও কাজ হচ্ছে মন্দিরের। আর এই সব সামনে মানে মন্দিরের সামনে একটু পার্ক মতো আছে, তোমাদের লাস্টে দেখাচ্ছি।
সো গাইস, এই মন্দিরটা এসেছি, কি একটা নাম বলেছে গাইস, সে নাম ভুলে গেছি, তামিল ভাষায় বলেছে, ঠিক আছে, মনে নেই। যাই হোক, এখানে মানে বাবা ভোলানাথের মূর্তি রয়েছে, ঠিক আছে। তো আরও মাসির বাড়ি ঘোরা গেছে, এবার পিসির বাড়ি যাবো। তোমরা পুরো মানে দেখতে থাকো।
মন্দিরের সামনে যে পার্ক বলছিলাম, এই হচ্ছে সেই পার্ক টাইপের। আর এটা হচ্ছে জামরুল গাছ আছে, ফুল ফুটে মানে ভর্তি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখো। আর এদিকে টপে সাজানো রয়েছে, এই ফুলগুলো খুব ভালো লাগছিল। তারপরে ওখান থেকে বেরোয় এই একটা মন্দিরে এসেছি, ওই মন্দিরের উল্টো দিকে আছে এই মন্দিরটা।
অনেক কিছু লেখা আছে।
সামনে যে বোর্ডটা রয়েছে এতে লেখা রয়েছে এখানে জুতা রাখুন। তারপরে ছবি তোলা কঠিনভাবে নিষেধ। তারপরে ক্যামেরাটা সেই জন্য নিচের দিকে করে নিয়েছি। তারপরে হালকা হালকা করে তোমাদের মানে লুকিয়ে লুকিয়ে দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখতে থাকো গাইস। অনেক ভয় লাগছিল, তাও মানে হালকা করে তোমাদেরকে দেখালাম। এবারে বের হয়ে যাবো আমরা।
One eternity later.
So guys, finally আমরা জগন্নাথের পিসির বাড়ি চলে এসেছি। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। সো গাইস, তোমরা একটা জিনিস মানে ভালো করে লক্ষ্য করো, এটা হচ্ছে বড় পুকুর রয়েছে, আর পুকুরের মাঝখানে হচ্ছে মানে জগন্নাথের পিসির বাড়িটা রয়েছে, মন্দিরটা আর কি। তোমরা মানে পুরো জাস্ট দেখতে থাকো, ঠিক আছে? আমি পুরো ভালো করে দেখানোর চেষ্টা করব। তার আগে এখানে মানে ক্যামেরা নিষেধ রয়েছে কি ভালো করে একটু দেখে নিচ্ছি আমি, নাহলে আমি আবার ফোন আর নিয়ে যেতে পারবো কি তার ঠিক নেই, আর ফাইন আছে, সেই জন্য একটু ঘুরে দেখে নিলাম, কোথাও মানে লেখা নেই। আরও ভালো করে দেখাচ্ছি দেখো, মানে পুকুরের মাঝখানে রয়েছে এই মন্দিরটা। আর মন্দিরের সব দিকে কিন্তু কাজ চলছে, আমার এই পিছন দিকে পুরো কাজ চলছে। আর এই যে গামছা মাথায় বেঁধে রয়েছে দেখো, এই দাদারা কিন্তু কাজ করছে এখানে। এখানে খুব সুন্দর মানে কাজ চলছে পিছনে, আর সেই জন্য সাউন্ড আসছে, ওই জন্য অফ করে দিয়েছি পুরোপুরি ভলিউম। তারপর ওদিক থেকে আমরা মানে একটু ঘুরলাম, ঘুরে ফের মন্দিরের ভিতরে ঢুকতে আসলাম। এসে দেখছি গেট বন্ধ করা রয়েছে, দেখো গেটে মানে তালা মারা রয়েছে, মানে মন্দিরের পুরো ফুল কাজ চলছে এখন। মানে দু হাজার চব্বিশ সাল তো পঁচিশ সালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে বললো একটা দাদা, কথা বললাম।
সো এখান থেকে আমরা বের হয়ে যাবো এবারে, ঠিক আছে। আরও অন্য জায়গায় মানে মন্দিরে ঘুরতে যাবো আমরা। তো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে।
ফাইনালি আমরা পিসির বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। আরও অন্য মন্দিরে যাব বলে প্ল্যান করেছিলাম, কিন্তু এখন অনেকটাই রোদ বের হয়ে গেছে, অনেকটা পুরো ঘেমে মানে চান হয়ে গেছি। সেই জন্য এখন ডাইরেক্ট যাব হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরে। তোমরা পুরো ফুল ব্লগটা দেখতে থাকো।
ক্যামেরা এখানেই স্টপ করছি এখন, কেন খুব গরম হচ্ছে ভাই।
Two thousand years later.
Finally আমরা পুরীর জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি। তোমরা মন্দির পুরো দেখতে পাচ্ছ, ওই হচ্ছে মন্দির দেখা যাচ্ছে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, একটু লেট হবে, ঠিক আছে। আর বহুত ভিড়, এত রোদেও তাও মানুষ দেখার জন্য ভাই পাগল।
তারপরে প্রায় একটু কাছে আসলাম, আরও ভালো করে দেখানোর চেষ্টা করব, আরও কাছে যাওয়ার চেষ্টা করব। আর ওইখান থেকে গাড়ি নামিয়ে দিয়েছে আমাদের কিছুটা দূরে, তারপরে হেঁটে আসছি।
ফাইনালি মন্দিরের সামনে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে মন্দির।
ও
জগন্নাথ মন্দির তোমার দেখা যাচ্ছে, পুরীর জগন্নাথ মন্দির, ঠিক আছে। এবার ঢুকবো মন্দিরে। মন্দিরে ঢুকবো বলে আমরা সবাই রেডি হয়ে গেছি। তারপরে কয়েকজন বলছে যে এখন ঢুকবো না, এখন মানে দুপুরবেলা তো রোদ আছে, অনেক কষ্ট হয়ে গেছে, সবাই অনেক জায়গায় একটু ঘুরেছে আজকে। সবাই বলছে যে বিকেলবেলা ঢুকবো। এটা হচ্ছে পার্ট ফোর ছিল, part one two three post আছে। মন্দিরে ঢুকেছি, তোমরা চাইলে দেখে আসতে পারো।
এই ছোট্ট ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে হালকা করে সাপোর্ট করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করতে ভুলবে না। Tata guys.